তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই
ও মৌলা।
উপরেদি মারলে জুম নি, উপরেদি মারলে।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি,
তোমার নামের মালা মনের গলে পরেছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পরেছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পরেছি।
তুমি এক আল্লাহ আল্লাহ, তুমি জপো আল্লাহ আল্লাহ, দিল জান
আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ
মেহেরবান আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া, এত মায়া, প্রেম মমতায় বেঁধে রেখেছ সদাই।
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো
শুকরিয়া জানাই ও মৌলা।
তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই
ও মৌলা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখার।
তুমি আসল জানি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখার।
তুমি শুরু আল্লাহ তুমি শেষ
আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ
দমে দম আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি তো বারবার বিপদে কি মুসিবতে সব হতাশায় আলো জ্বেলেছ সদাই।
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা,
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা।
জোরে সোরে।